প্রিয় দর্শক, কোনো জাতির পরিচয় এবং সংস্কৃতি ফুটে ওঠে সেই জাতির রান্না দিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents Rannay Oitijya। আপনাদের সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী পদগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজ আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী দিল আফরোজ সাইদা। কেমন আছেন আপু?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
যে আমি ভীষণ ভালো আছি। রমজানুল মুবারক।
আপনাকেও।
নিজের ঐতিহ্যকে ধারণ করার দায়িত্ব কিন্তু আপনার, আমার, অর্থাৎ আমাদের নিজেদের।
হ্যাঁ অবশ্যই।
তো রন্ধনশিল্পী হিসেবে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আজকে ঐতিহ্যবাহী কোন রান্নার পদ আমাদেরকে শেখাবেন?
হ্যাঁ, আজকে আমি একটা আঞ্চলিক রান্না দেখাবো ময়মনসিংহের, কারণ আমি নিজেও ময়মনসিংহের, সেই জন্য আমার মনে হয় এটা দিয়ে শুরু করা উচিত।
হুম, আচ্ছা আচ্ছা,
যদিও এটা অনেকেই চিনে না, এটার নাম হচ্ছে চাল বিরুনি।
হুম, চাল বিরুনি, এটার স্পেশালিটি কি?
হ্যাঁ, এটা চাল দিয়েই, মানে বিরুনি হচ্ছে ভাজা,
আচ্ছা, তাহলে তো ইফতারের জন্য একেবারে কমপ্লিট মিল যেটাকে আমরা বলি, এরকম একটা আইটেম।
কমপ্লিট একটা মিল। হ্যাঁ, পোলাও যেমন শুধু শুধু খাওয়া যায় না, একটা কিছু দিয়ে খেতে হয়, এটা শুধু শুধুই খাওয়া যাবে।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ, তো এখানে আমি প্রথমে একটু তেল দিয়ে নিব, চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। আমি RFL গ্যাস স্টোভটা প্রথমেই জ্বালিয়ে নিব।
আপা, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে RFL গ্যাস স্টোভে eight M M tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী, এবং এটা খুব সহজেই কিন্তু ক্লিন করা যায়, কারণ রান্না করলে ময়লা হবেই, ক্লিন করায় কোনো হ্যাসেল নেই।
আচ্ছা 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 আচ্ছা
আর পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন দেয় একেবারে হ্যাসেল ফ্রি রান্না। আর সেই সাথে ইগনিশন সেটে ফায়ারপ্রুফ ক্যাবল থাকায় দুর্ঘটনার কোনো আশঙ্কাই নেই।
আচ্ছা আচ্ছা,
আর তাই RFL গ্যাস স্টোভ নিরাপদ এবং ঝামেলাহীন।
আমি প্রথমেই সরিষার তেলটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা এত রিচ হবে না যেহেতু সরিষার তেল দিয়ে করছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব তেলটা গরম হওয়ার পরেই।
ঠিক আছে। আর আমাদের ঐতিহ্যবাহী রান্না, সেখানে সরিষার তেল ছাড়া কি জমে?
হ্যাঁ, সরিষার তেলের আলাদা একটা ঘ্রাণ আছে।
ঘ্রাণ আছে আর আমাদের নিজস্বতা আছে সরিষার তেলে।
হ্যাঁ, আর কিছু আইটেম দেখবেন সরিষার তেল ছাড়া হয়ই না।
হ্যাঁ, আপনি সরিষা ক্ষেত দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কোনো খাবার কিন্তু সেই জাতিকে রিপ্রেজেন্ট করে। এই যে আমাদের সরিষা ক্ষেত, এরকম সরিষা ফলন হয় জন্যই কিন্তু আমরা সরিষার তেলটার সাথে এত বেশি পরিচিত।
তেলটা পাচ্ছি। হ্যাঁ, আর সরিষার তেলে, হ্যাঁ, আর আগে দেখবেন আমাদের নানিরা, আমাদের মায়েরা কিন্তু সরিষার তেল দিয়ে বেশি রান্না করতো।
সেই জাতির জীবন প্রণালী জানা যায় রান্নার মাধ্যমে। হুম হুম হুম,
শাক রান্না যেমন সরিষার তেল ছাড়া হয়ই না, কারণ বিরিয়ানিটা অনেক সময় পোলাও বিরিয়ানি একটু বেশি রিচ, সবাই খেতে চায় না।
হ্যাঁ, হুম হুম হুম,
আর ইফতারির সময় সবাই চায় এরকম একটু খাবার, লাইট খাবার, যেটা দিয়ে পেট ভরবে কিন্তু ইয়ে হবে না, বেশি রিচ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এটাতে আমি দিয়ে দিচ্ছি একটু দারচিনি দিয়ে দিচ্ছি, তারপর একটু এলাচ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
গরম মশলাটা দেখবেন তেলের মাঝে দিলে এটার ফ্লেভারটা কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যায়।
আচ্ছা,
অনেকে মনে করে এটা একদম সবচেয়ে শেষে দিতে হবে, শেষের চেয়ে কিন্তু তেলে দিলে ফ্লেভার বেশি হয় আরো।
হ্যাঁ, বেশি হয়।
এখন আমি দিয়ে দিচ্ছি একটু আচ্ছা রসুন বাটা, আদা বাটা, একটু হলুদ গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, কেউ যদি চায় একটু ইয়েলো কালার হবে সেক্ষেত্রে হলুদটা দেওয়া যায়।
আপনি যেহেতু একজন রন্ধনশিল্পী, আপনি আরো বেশি ভালো বলতে পারবেন যে সময়ের সাথে সাথে কিন্তু বিদেশি খাবার আমাদের জীবনে জায়গা করে নিয়েছে।
হ্যাঁ
তো আধুনিকতা তো আমাদেরকে একসেপ্ট করে নিতেই হবে, কিন্তু তার মানে এই না যে আমি আমার শেকড় ভুলে যাব।
হ্যাঁ,
আমার ঐতিহ্যকে কিন্তু লালন করার দায়িত্ব আমার।
আমাদেরই।
তাই ইফতারে এবং সেহরিতে অবশ্যই সচেতনভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা ঐতিহ্যবাহী পদগুলো রাখছি তো, নতুন প্রজন্মকে আমার শেকড় চেনাচ্ছি তো।
আমি লবণটাও দিয়ে দিচ্ছি। এখন আমার ভাজা শেষ, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু গরম পানি দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
যে আমি যখন রান্না করি আমার মা আমাকে দেখে হাসাহাসি করে, মেজারমেন্ট কাপ নিয়ে এক টেবিল চামচ, ওয়ান থার্ড কাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে নতুন অবস্থায় এটা করা উচিত, কারণ নষ্ট হয়ে গেলে কিন্তু তখন তার ইচ্ছাটা চলে যায় যে নতুন রান্না করতে চায়। আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি পানিটা শুকিয়ে গিয়েছে দেখে তো আমি চুলা এখন কমিয়ে দিব।
আচ্ছা, সবজিটা কখন দেব?
সবজিটা আমি এখনই দিব, পানিটা একটু শুকিয়ে যাক, বেশি আগে দিয়ে দিলে কালারটা চলে যাবে।
ওকে,
এখন তো আসলে আমরা চাই যে আমাদের বাচ্চারা ফাস্টফুড কম খাক, তাই না, সলিড ফুড খাক। আমি যেমন আমার মেয়েকে এতদিনে আমি কনভিন্স করতে পেরেছি যে সে ভাত নিবে, সে টিফিনেও এখন ভাত নিয়ে যায়।
বাহ, কতক্ষণ অপেক্ষা করতে হবে আমাদেরকে?
এখানে দশ মিনিটের মতো দমে রাখলেই হবে।
ওকে, আপনি কি জানেন যে আরএফএল গ্যাস স্টোভে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ব্যবহৃত হওয়ায় তাপ ছড়িয়ে পড়ে একেবারে সমানভাবে। পানি কতটুকু শুকিয়েছে আমরা একটু দেখে নিই।
পানিটা শুকানোর পরে আমি ঢেকে দিয়েছিলাম স্টিমে এটা সেদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এখন কিন্তু হয়ে গিয়েছে অনেকটা। আমি এই জন্য সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা আসলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে এটা কালারফুল কিনা, মানে একই রকমের সবজি না নিয়ে চারটা কালার নিলে ভালো, দেখতে ভালো লাগে এক একটা থেকে।
হুম হুম হুম, আচ্ছা, দেখতে ভালো লাগবে। আর ইফতারে কিন্তু আমরা সবাই একসাথে বসি, একটা প্রিপারেশনের ব্যাপার থাকে যে আজকে ইফতারে কি কি পদ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই মিলে একসাথে পরিবেশন করি। তো সেই জায়গা থেকে একটু কালারফুল আইটেম যদি থাকে আর একটু সুন্দর করে সাজানো যায়, মনটা কিন্তু ভালো লাগে।
কালারফুলে দেখতে। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতা সবসময় নামানোর আগে দিতে হয়, তাতে কালারও থাকবে, ফ্লেভারটাও থাকবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বাকিগুলো সবগুলো। আমার সব কিছু দেওয়া শেষ, আমি পাঁচ মিনিট পরে এখন এটা সার্ভ করব।
আর এরই ফাঁকে আপনাকে আমি,
আমার একটা সার্ভিং ডিশ লাগবে,
আপনি দেখুন না আপনার জন্য আমি কি এনেছি, যেহেতু ঐতিহ্যবাহী খাবার, আমাদের ঐতিহ্যের সাথে মিলে এমন একটি সার্ভিং ডিশ এনেছি।
ঐতিহ্যবাহী যেহেতু মিল রেখেই।
কি যে সুন্দর দেখাচ্ছে। আর খনার বচন অনুযায়ী আগে দর্শনধারী তারপর গুণ বিচারী।
তারপর গুণ বিচারি।
ও এত সুন্দর, ওকে সাজানোর আসলে তেমন কিছু নেই।
হ্যাঁ, এই যে আপা আপনার জন্য চাল বিরুনি।
অনেক ধন্যবাদ এই দারুণ পদটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন তো ময়মনসিংহের ঐতিহ্যবাহী চাল বিরুনি তৈরি করার পদ্ধতি। তাহলে চলুন আপনাদেরকে আরো একবার প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি। আপু আরো একবার ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে।
আপা আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ আরএফএল ও দীপ্ত টিভিকে।
রমজানুল মুবারক।
আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আরএফএল গ্যাস স্টোভ Rannay Oitijya. আশা করছি ময়মনসিংহের বিখ্যাত চাল বিরুনি এই পদটি আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা বাড়িতে তৈরি করবেন। প্রিয় দর্শক, আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আর হ্যাঁ, আরএফএল গ্যাস স্টোভ Rannay Oitijya দেখতে চোখ রাখুন Deepto TV এবং Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মে।